হ্যালো বন্ধুরা, কী অবস্থা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। তো আপনারা যারা bkash ইউজ করেন দেন তাদের জন্য আজকে হচ্ছে নতুন একটি ভিডিও। দেন এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে bkash থেকে Reward কালেক্ট করে এখান থেকে <clears throat> মানে Reward কালেক্ট করে এখান থেকে আপনি bonus পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। অবশ্য যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেয় অবশ্য পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, পর এখন আমরা চলে যাচ্ছি আমাদের মেন ভিডিওতে। তো প্রথমত আমরা চলে আসবো আমাদের যে bkash অ্যাপ্লিকেশনটা আছে, দেন bkash অ্যাপ্লিকেশনে। তো bkash অ্যাপ্লিকেশনে আসার পর আমরা এইখান থেকে আমাদের যে পিন নাম্বার আছে বা ইয়ে আছে এগুলো সবগুলো আমরা এইখান থেকে সিলেক্ট করে নেব। তো আমি এটা জাস্ট এইখান থেকে নিলাম। তো নেওয়ার পরে আমার এখন যেটা কাজ সেটা হচ্ছে আমরা হোম পেজে চলে আসবো। তো হোম পেজে চলে আসার পর এখানে আপনারা হোম পেজটা দেখতে পারবেন অ্যান্ড আপনার সমস্ত লেনদেন সব কিছু এখানে দেখতে পারবেন। তো আপনাদের যেটা কাজ করতে হবে, জাস্ট এইখান থেকে ইনবক্স নামে একটা অপশন দেখতে পারবেন, এই ইনবক্স নামে অপশনে চলে আসবেন। অ্যান্ড ইনবক্স নামে অপশনে চলে আসার পর আপনারা এখানে লেনদেন সমূহ দেখতে পারবেন, নোটিফিকেশন দেখতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন একটা নোটিফিকেশন যেটাতে লেখা আছে দশ টাকা ক্যাশব্যাক যে কোনো বিল bkash করলে। এই ক্যাশব্যাকটা আপনি পাবেন পাঁচশো বা তার বেশি বিল bkash করলে দশ টাকা এইখান থেকে ক্যাশব্যাক পাবেন। আর একটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে আপনারা এইখান থেকে আবার হোম পেজে চলে যাবেন। এইখানে হোম যে অপশনটা আছে জাস্ট হোম পেজে চলে যাবেন। অ্যান্ড হোম পেজে চলে যাওয়ার পর আপনারা যেটা করবেন, জাস্ট এইখান থেকে উপরের দিকে আপনারা একটা এইখানে হচ্ছে একটা কাপ দেখতে পারবেন, কাপের মতো যে লোগোটা আছে, জাস্ট এইখানে একটা প্রেস করবেন। অ্যান্ড এইখানে প্রেস করার পর আপনাদের সামনে এই আপনাদের সামনে একটা হোম পেজ শো করবে, জাস্ট এই একটা পেজ শো করবে। এই পেজটার এইখানে দেখলে আপনারা লক্ষ্য করতে পারবেন যেহেতু অনেকগুলো কয়েন আছে, আমার এখানে চার হাজার ছয়শো নিরানব্বইটি পয়েন্ট আছে, যে পয়েন্টগুলো থেকে আমি এই bonus টা কানেক্ট করতে পারবো। তো জাস্ট এইখানে যদি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এখানে দেখতে পারেন সংগ্রহ করুন, সব দেখুন, এই জিনিসগুলো লক্ষ্য করলে দেখতে পারবেন। তো এখানে কিছু ক্রাইটেরিয়া আছে। তা প্রথমত যদি দুশো টাকা বা তার বেশি মোবাইল রিচার্জে পঁচিশ টাকা ক্যাশব্যাক, এইখানে কয়েন কাটবে, আমার যে কয়েনটা আছে এই কয়েনটা কাটবে তিন হাজার কয়েন। আর এইখানে আরেকটা জিনিস লক্ষ্য করবেন, দুই হাজার বা তার বেশি ব্যাংক টু bkash করলেই পাবেন বিশ টাকা ক্যাশব্যাক, এই জন্য কাটবে মোটামুটি তিন হাজার কয়েন। কিন্তু আমি এই আমি এই অফারগুলোর জন্য এলিজেবল আছি, কারণ আমার কাছে কয়েন আছে চার হাজার ছশো নিরানব্বইটা, প্রায় চার হাজার সাতশোর মতো। তো এইখানে আপনারা পয়েন্ট বিবরণী আরেকটা জিনিস এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন, সব দেখুন, এই সব দেখুনের উপর যদি আপনারা প্রেস করেন দেন এইখানে দেখতে পারবেন আমি কয়টা bonus পাওয়ার জন্য এলিজেবল আছি। জাস্ট এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে আমি একটা, দুইটে, তিনটে, চারটে, পাঁচ, ছয়টা bonus পাওয়ার জন্য এলিজেবল আছি। তো এভাবে আপনারা এখান থেকে যে মানে যেখানে ক্রাইটেরিয়াগুলো দেওয়া আছে এগুলো যদি শর্ত ফুল ফুল আপ করেন দেন আপনারা এখান থেকে এই bonus টা পাবেন, বিশ টাকা তিরিশ টাকা করে কিছুদিন পর পর bonus পেতে পারেন। তো অবশ্য আর এইখানে আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করে রাখবেন, সেটা হচ্ছে এখানে gold, platinum, diamond, titanium, silver, এইখানে বেশ কিছু অপশন আছে বা এগুলো হচ্ছে আপনার যে লেভেল আপ আছে সেই লেভেল আপটা। তো আপনারা এইভাবে এইখান থেকে রিওয়ার্ডগুলো কালেক্ট করতে পারবেন।
তাছাড়া আপনাদের যদি আরেকটা জিনিস লক্ষ্য করাই, সেটা হচ্ছে এইখানে এসে আপনারা যদি প্লাটিনিয়ামে ওঠেন, দেন এখানে আরও কিছু কয়েন আছে যেগুলো আপনারা পেতে পারেন। অ্যান্ড ডায়মন্ড আছে, ডায়মন্ডের ক্ষেত্রে আরও কিছু এইখান থেকে যে রেওয়ার্ডগুলো আছে এগুলো কালেক্ট করতে পারেন। তো এই ছিল মূল কথা। আর যারা এখনও রেওয়ার্ডগুলো কালেক্ট করে নেই তারা ফার্স্ট চেক then, and check দেওয়ার পরেই আপনারা এইখান থেকে রেওয়ার্ডগুলো কানেক্ট কালেক্ট করতে পারবেন। অ্যান্ড কার কত কয়েন আছে সেটা অবশ্য কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, অ্যান্ড কে কয়টা রেওয়ার্ড পাইছেন সব কিছু জানিয়ে দেবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন। আজকের মতো খোদা হাফেজ।